হাসিনা ভুয়া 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 ভুয়া।
আপনি ধরেন। দর্শক দেখতে পাচ্ছেন উত্তাল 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 হয়ে আছে। দর্শক আনন্দ উল্লাস উত্তাল দেখতে পাচ্ছেন বিজয়ের সেই নমুনা। কত রক্ত ঝরেছে, কত কিছু হয়েছে, এরপরে হাসিনা পড়েছে।
রক্ত ঝরাইছে হাসিনা, অনেক মানুষের রক্ত হাসিনা ঝরাইছে, এখন আর সময় নাই, এখন আর পলাইতে হবে। ষোলো বছর মানুষরা জ্বালাইছে, এখন আর সে জ্বালাইতে পারবে না।
শেখ হাসিনা পদত্যাগ আমরা চাই। শেখ হাসিনা বুয়া ভাই, শেখ হাসিনা বুয়া। আমরা দেশ স্বাধীন পাইছি ভাই, আমরা দেশ স্বাধীন হয়েছে, আমাদের দেশ নতুন করে অর্জন হয়েছে। আমরা স্বাধীন বাংলাদেশ চাই ভাই, আমরা স্বাধীন বাংলাদেশ চাই। শেখ হাসিনা বুয়া ভাই, শেখ হাসিনা বুয়া ভাই, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমরা চাই ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আজকে সবাই আনন্দ মুহূর্তে উল্লাস করতেছে। আজকে পাঁচ আগস্ট ঢাকা কর্মসূচি, ঢাকা যে মার্চ ছিল তারই অংশ জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। দর্শক দেখাতে পারছি আপনাদের, দেখুন টিএসসি প্রাঙ্গণে শাহবাগ থেকে শুরু করে টিএসসি আপামার সমস্ত জনতা আজকে এই বাঁধ ভাঙা জোয়ারে ভেসে এসেছে। যে যেভাবে পেরেছে সে সেভাবে চলে এসেছে।